পাগল হয়ে যাবো।
এ কাঁদছে কেন?
এদিকে ছোট কাঁদছে, এদিকে এ কাঁদছে, আমি কি করবো এবার?
এ কাঁদছে কেন? আয় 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 আয়, ছোটকে দাও।
ছোট আমি পাগল হয়ে যাবো। এদিকে এ কাঁদছে, এদিকে আমার ছোট মেয়েটা কাঁদছে, আর আমি তাহলে কি করবো? আমিও কাঁদবো, আমিও কাঁদি এবার। হ্যাঁ কাঁদবো, বলছে কাঁদো। ওই দেখো
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, আয় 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 আয়।
হেসে ফেলেছে, হেসে ফেলেছে, হেসে ফেলেছে। উফ, চোখে জল বেরিয়ে একাকার কাণ্ড। পাপা বকলে হবে না, আমি বকলে কাঁদবে না, কিন্তু মেয়েরা না বাবা বকলেই জানি না কি হয়, কাঁদে। জাস্ট একটু বলেছি, এই আমি বলেছি যে বনুকে কি, বনুকে কি যেন কেন বকলো, হ্যাঁ খাওয়ার সময় ডিস্টার্ব করিস না বনুকে।
ডিস্টার্ব করিস না।
দিয়ে ওর পাপা শুধু বলেছে এই ডিস্টার্ব করিস না, একটু গম্ভীর গলায় বলেছে, ব্যাস কেঁদে রেঁধে একাকার কাণ্ড।
বাবা, ও বাবা, আমার চা আমার বুঝতে পারছি।
তাহলে এ যদি কাঁদে, ছোট মেয়েটা যদি কাঁদে, আমি তাহলে কোথায় যাব? হ্যাঁ আমি তো পাগল হয়ে যাব। আমিও কাঁদতে বসে যাবো এবার, দুজনে কাঁদলে আমি এবার কাঁদতে বসে যাব। না, কে কাকে সামলাবে সামলাও।
বাবা তিনজনকে সামলাবে।
হ্যাঁ ঠিক, তাহলে পাপা তিনজনকে সামলাবে। হ্যাঁ তুমি তিনজনকে সামলাবে, বুঝলে?
হুম
কোথায় তুমি? এই দেখো।
হুম হুম।
চলো গুড নাইট আজকে, টাটা সবাইকে।